রহমতুল্লাহ বারকাতু। বহুদিন পরে একটা ভিডিও শুরু করলাম, আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন। এই আজকে তিনটা লইছি ডুরিয়ান। এক ডুরিয়ান এটা মনে করেন 2 কেজির উপরে, ঠিক আছে। এটা একজনে খাওয়া যাবো না, মিথ্যা কথাকে লাভ নাই, একজনে খাওয়া যাবো না, এটা দুইজনে খাইতে হইব। এ আছে, এ আছে, এটি হলো রামপ্রধান, এটি হলো রামপ্রধান, এই ডুরিয়ান, এই ডুরিয়ান, ঠিক আছে। এইটা হলো ডুরিয়ান। তবে এটা দেশের আর কি, দেশে বলে কাম্পুং, এদেশের ভাষা কাম্পুং। এটা আমরা যেমন করি গ্রামে, এদেশের কাম্পুং। এটা কাটি, আপনারা সাথে থাকেন, আপনারা দেখেন, খাইতে থাকি আল্লাহ নাম লই, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা
এ ফল কি আজকে নতুন খাইতেছেন নাকি?
না না নতুন খাইতেছে না, রেগুলার এরকম দুই একটা করে খাই, ঠিক আছে। তো এখন আজকে আমার ছেলে বলছিল যে আমি যাবো আর কি ছেলের কাছে, এই জন্য একটু ইয়ে করছিলাম, ছেলে ডিউটি গেলে দেখা হইব না, এই কারণে আর গেলাম না। তো এখন তো নষ্ট হয়ে যাবো, আবার ছেলে ছুটি হইব যদি ওই দিন আসবে, তারপর তো আবার খাওয়া দাওয়া হইবে আর কি, রেগুলার খাওয়া দাওয়া হয়। আমাদের পাশে আমার বছর গাছ আছে, ওই তুমি গিয়ে নিয়ে আসি, ঠিক আছে। এই দিন ডুরিয়ানে কাটার নিয়ম,
এটা ভাঙার নিয়ম কি? পিস পিস থেকে ভাঙার নিয়ম,
এই দিন বাংতা আছে, ঠিক আছে। এই পিস থেকে ভাঙার নিয়ম, এটা ঘোড়ার ভিতরে ভাঙলে ইয়েটা চাল দিলেই হয়ে যায়।
ভেঙে যাবে।
হ্যাঁ ভেঙে যাবো, এই ভেঙে গেছে গা।
খাইতে কেমন স্বাদ এগুলা?
আরে স্বাদ মানে আচ্ছা স্বাদ।
এ নি ডুরিয়ান এরকম ভিতরে
এই ডুরিয়ান এই ভিতরে এরকম, এই দেখছেন এক বেশি কি কে তুমি খায় গা, খায় খায় খায়, সমস্যা নেই, খায়।
সুন্দর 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 তো খাইতে অনেক স্বাদ মনে হয়।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব স্বাদ। মানে এটা বাংলাদেশ মালয়েশিয়ান জাতীয় ফল, আমাদের দেশে যেমন জাতীয় ফল কাঁঠাল। হ্যাঁ মেয়ে দাদা মারি মারি,
মালয়েশিয়ার জাতীয় ফল যে খাওয়া শুরু করে দিছে, খুব স্বাদ।
হ্যাঁ খাও, তুমিও খাও, তুমিও খাও, সবাই থাকেন একসাথে খাওয়া দাওয়া করি, সমস্যা নাই।
ওরে ঠেলা,
জাতীয় ফল এই দেশের, আমরা যেমন বাংলাদেশে যেমন কাঁঠাল যেমন জাতীয় ফল,
दादा डाल देगा भाई, डाल देगा।
জাতীয় ফল।
এই মালয়েশিয়া এটা হলো জাতীয় ফল। বিসমিল্লাহির রহমানির রহিম।
हाँ हाँ, बिस्मिल्लाह
খাও খাও, খানা খাও,
আয়ো আয়ো, সব আদমি আয়ো, খাও খাও।
बिस्मिल्लाह।
খাও খাও খাও, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিও খাই,
হুম হুম,
সে লাগে তো, ও সে লাগে তো,
সেরকম সেরকম ফল।
मलेशिया के एक नंबर फल है,
সেই ফল।
6 মাস পর একটা ভিডিও ছাড়লাম, আমার সকল 6 মাস পর একটা ভিডিও ছাড়লাম, সকল বন্ধু বান্ধব সবাই শেয়ার করবেন, ঠিক আছে, সবাই শেয়ার করবেন।
मलेशिया का एक नंबर, एक नंबर है।
মাঝে মাঝে আবার এরকম ভিডিও ছাড়মু, সবাই শেয়ার করলে ছাড়মু আর কি, বুঝছেন।
সবাই ভিডিওটি শেয়ার করবেন।
এই দেখেন, এটা তো একটা পাইছে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা
এই দেখেন কত বড় বড় ফল, ঠিক আছে।
दादा इसको खोलेगा, इसके अंदर है नहीं है, खत्म हो गया।
নাই নাই খতম, এটার ভিতরে
ज्यादा लंबा वीडियो नहीं करेगा।
দেখো ভাঙে কিভাবে। হ্যাঁ
ओ बिस्मिल्लाह।
খাও।
আরে খাও,
तुम नहीं खाएंगे।
জি, বহুত স্বাদ,
খুব স্বাদ,
খুব স্বাদ। গাল ভরে খাওয়া লাগছে। কেমন খাওয়াটা খাইতেছে, মুখ ফিরতেছে না।
খুব স্বাদ রে।
आज तो वीडियो फाड़ियों पे जाएगा।
ছবিগুলো খাই পারো?
খালি চার দিলি ফেরাই ভাঙ্গে। হ্যাঁ,
চাপ দিলি খালি ভাঙে, আর নাই রে। এটা খাও।
दादा एक और खोल लेगा,
কোন খোলে নি নি নাই খোলে।
वो छोटा वाला खोल देगा।
ओह,
इसमें नहीं है, इसमें है दादा।
নাই, বন্ধ করে দিল।
आज तो दादा का वीडियो तो अंदर में डालेगा,
আচ্ছা লাগবো। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন।
फाड़ियों में नहीं जाएगा, अंदर में डालेगा।
মালয়েশিয়ার জাতীয় ফল।
আমার বন্ধু বান্ধব সবাই আমার আগে একটা ভিডিও করছিলাম 6 মাস আগে, এক রাইতে 24,000 ই হয়েছিল, ঠিক আছে।
दादा एक और खोल दो दादा, खोल दो एक और छोटा वाला
এই ভিডিওটা আমি দেখি ওর চেয়ে বেশি কিছু করার জন্য, ঠিক আছে। আপনারা সবাই আমার সাথে থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে।
बोल दो दादा, एक और है, एक अच्छे वाला खोल दो।
আসসালামু আলাইকুম, আবার পরে দেখা হবে। আসসালামু আলাইকুম।